জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রি বর্ষ সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে ভিডিওটি নিয়ে এসেছি 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা বিএসসি কোর্সের রসায়ন দ্বিতীয় পত্র সাজেশান। তো রসায়ন দ্বিতীয় পত্র গত পরীক্ষা প্রথম পত্র তোমরা যারা আমার কাছ থেকে সাজেশান নিয়েছিলে, তোমরা অনেকেই আমাকে নক দিয়েছো যে সাজেশানটি দ্বিতীয় সাজেশান ছাড়ার জন্য খুব তাড়াতাড়ি। তো দ্বিতীয় সাজেশান আমি তোমাদের রেডি করে ফেলেছি। তোমরা যারা সাজেশানটি নিতে চাও আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা অতি তাড়াতাড়ি নক দাও, আমি সাজেশানটি তোমাদের জন্য রেডি করে ফেলছি। তোমরা অবশ্যই নিতে চাইলে আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমি তোমাদেরকে একটি পিডিএফ ফাইল দিয়ে দেবো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর সময় না বেরিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।